আচ্ছা, তোমাদের যজ্ঞের আগত হয় না পরদ হয় কিটা যজ্ঞটা?
পূজার পরে হয় আমাদের।
ওইটাই কথা। পুষ্পাঞ্জলির পরে তো। হুম। ওম ললিয়াশিকা বৈ নম রক্তজীবন সর্বং অর্ধনারসিংহায় নমঃ। এতৎ সগৃহীত সোপকরণামন্ন সর্ব সর্বগণ গণাপসহিত সর্বরূপীম। ওম সর্বরূপীম আস্তিকস্য মুনির্মাতা বাসুকি ভগ্নি তথা জগৎকার মুনিপত্নী শ্রী শ্রী মনসাयै নমো নমঃ। আচ্ছা, পুষ্পাঞ্জলির জন্য এক্সট্রা ফুল আছে?
আছে আছে।
বেলপাতা এটি করে দিন।
বেলপাতাই তো নাই গো ঠাকুর।
তা ওই 28টা বেলপাতা বা 108টা বেল, তাহলে এটি তুই দেন নাকি?
ভোগ লাগবেন না?
ভোগটা লাগাইনি, ভোগটা আনুক। হচ্ছে ভোগ, ভোগের জায়গা তো হইল,
এগুলো বাইর করে দিবেন, দিয়ে যাবেন।
এখানে দিলেই হবে। কয়টা ভোগ হয়? ও জায়গা তো আছে।
ঠাকুরমশাই, মহাদেবকে ভোগ দিবেন?
ইচ্ছা।
হ্যাঁ, তাহলে ভোগ ই করবে, রেডি করবে।
হ্যাঁ, দুটা তো, মহাদেবের একটা, মনসার একটা।
দাঁড়িয়ে করে রাখি। তাহলে এইটা কি করবো? হ্যাঁ, ওই তো, ওইটা কই রাখবো?
আরে নিচে একটা মুখ পাগল।
বাবা, আগা তো তুই আগায় আগা আগা।
মনসা মাতৃ পূজা কার্য করিষ্যে। মনসা পূজা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে creator page 1982।
না বউ
এই যে ফুল বললো
একবারে
এই যে নাও তো,
তোর বাবা কই ডাক দে।
আগে ঢেলাবি না, হ্যাঁ বাবা, একটা থালের মধ্যে অল্প করে দাও, তিনবারে দিবে না?
একবারে নিচে আর একটা কোনো বাসন ছিল ওটা ফুলগুলি
ওই একবারে একবারে নিয়ে নেবো না তিনবার?
এদিকে আয়, এদিকে আয়, তো কথা কেন করার লাগে তোকে?
হ্যাঁ না, একবারে না তিনবারেরটা?
মনসা
না রে, ওই হ্যাঁ
ওম মনসা ওম
ও মামি,
চরণ ভৈ নমঃ।
বাঁ হাতে দে, বাঁ হাতে দে,
বা হাতে দিতে লাগবে এটার মধ্যে,
বাঁ হাতে দে, বাঁ হাতে দে, বাঁ হাতে দে, দে, বাঁ হাতে দে।
বা হাত দিয়ে দিন, বা হাত দিয়ে ওটাকে উঠে দাও।
হ্যাঁ, গামলাটা দে, দে দে,
অল্প
দে আগাই। ফুল ফুল এগুলো পড়ছে।
অল্প অল্প নেশা, আরেকবার দিতে লাগবে।
অল্প অল্প দে, তিনবার দিতে লাগবে। সবার দিকে, সবার দিকে, সবাই পাবে।
ধীরে ধীরে নে।
ধরো তো, ধরো তো, ঘরে ফুল আছে নাকি দেখি। ধর না।
নিচে
দে, দে, দে।
দে আমাকে দে।
ফুল নাই দাদা, ফুল নাই তো।
এলা কি না ফুল দাও, কি তুমি
আছে আছে, না ফুল আছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
ফুল কত?
বহুত আছে, বহু।
ফুলে নাই।
ফুল বেলপাতাও আছে।
আরে ফুলের দাও তো, ঢাল দাও,
ওই যে তোমার তো ফুল আছে।
দাও ফুল দিয়ে দাও। এইবার দিও, পরের বার লাগবে না। আরে পরে লাগবে তো।
আরে রাখো আরেকবারের জন্য, একবারে একবারে নিতে, আরেকবারে দিব না, ওই জন্য বার করলাম।
আরে আর এত রাখারাখি হয় না ঠাকুর।
সব নিচে এস সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্র অঞ্জলি সর্বরূপী মহাদেব মানস পুত্রী মং মনসা মাতৃকায় চরণ বৈনম।